না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা ক্যালোরিমিতির কিছু মৌলিক থিম নিয়ে পড়ব। সেই মৌলিক থিমের কিছু নিয়ম তোমাকে বলে দিচ্ছি, তাহলে এই নিয়মটা তোমার এখানকার প্রশ্ন বুঝতে সহযোগিতা করবে। কোনো বস্তুতে তাপ প্রয়োগ করলে দুটা ঘটনা ঘটবে। একটা ঘটনা হলো তাপমাত্রার পরিবর্তন, আর একটা হলো অবস্থার পরিবর্তন। এটা জানা আছে কিনা? Yes or not?
হ্যাঁ।
কিন্তু এই দুটা ঘটনা একসাথে ঘটবে না। যদি তাপমাত্রার পরিবর্তন হয়, ওই একই সময়ে অবস্থার পরিবর্তন হবে না। আর যদি অবস্থার পরিবর্তন হয়, তাহলে তাপমাত্রার পরিবর্তন হবে না। বুঝছো কি?
হুম।
যদি তাপমাত্রার পরিবর্তন হয় তাহলে অবস্থার পরিবর্তন হবে না, আর যদি অবস্থার পরিবর্তন হয়
তাহলে তাপমাত্রা পরিবর্তন।
তাহলে তাপমাত্রার পরিবর্তন হবে না। মানে মূল কথা হলো দুটোই হবে, কিন্তু একসাথে হবে না, যে কোনো একটা ঘটবে। তারপর এখন মনে করো যদি তাপমাত্রার পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে একটা সূত্র ব্যবহার করা হয়। সেই সূত্রের নাম হলো M S del theta. Q is equal to M S del theta, del theta. তোমাদের বইতে এটা বর্তমানে এই ডেল থিটার পরিবর্তে এইরকম লেখা থাকতে পারে, ব্র্যাকেট দিয়ে লেখা আছে T2 minus T1।
হুম।
একই জিনিসই, ওই তাপমাত্রার পার্থক্য মানে ওই রকম ভাবেই লেখা থাকবে। বুঝতে পারছো কি?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর যদি অবস্থার পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে তাপের পরিমাণ হবে Q is equal to M L. এমটা মানে ভর, আর এল মানে হলো আপেক্ষিক সুপ্ততাপ। ক্লিয়ার বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এম মানে কি ভর, আর এল মানে হলো আপেক্ষিক সুপ্ততাপ।
সুপ্ততা।
এরপর অন্য যে বিষয়গুলো আছে, যদি কোনো কারণে বরফ তাপ গ্রহণ করে অথবা এমন কোনো বস্তু তাপ গ্রহণ করিচ্ছে যে সে গলে যাচ্ছে অথবা ফুটতেছে, এর মানে কি? মানে অবস্থার পরিবর্তন যদি হয়, যেমন বরফের ক্ষেত্রে যদি বলি যে বরফ তাপ গ্রহণ করতেছে, তাহলে এক্ষেত্রে দুইটা ধাপ হবে। প্রথমে 0 ডিগ্রির বরফ গলে 0 ডিগ্রির পানি হবে। কি হলো? 0 ডিগ্রি বরফ গলে 0 ডিগ্রি পানি হবে।
0 ডিগ্রি পানি হবে।
দ্বিতীয় ধাপ হলো 0 ডিগ্রির পানির থেকে মনে করো 30 ডিগ্রি পানি হয়েছে, তাহলে 0 ডিগ্রি পানির থেকে 30 ডিগ্রি পানি হবে। এই দুই ধাপে তাপ গ্রহণ করবে। বুঝতে পারছো?
হুম।
তাহলে প্রথমে কি বললাম? 0 ডিগ্রি বরফ থেকে 0 ডিগ্রি পানি হবে, তারপরে 0 ডিগ্রি পানি থেকে ওই 30 ডিগ্রি বা 50 ডিগ্রি পানি হবে। ক্লিয়ার?
হ্যাঁ, বুঝতে পারছি।
বিষয়টা ক্লিয়ার?
হুম।
আচ্ছা আচ্ছা, মনে করো তুমি এমন একটা বস্তুকে ধরো এই যে নারিকেলের তেলে তাপ দিচ্ছ, তাহলে নারিকেলের কি হবে? তেল প্রথমে গলে যাবে। তার মানে মানে ধরো নারিকেলের তেলের গলনাঙ্ক হলো 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে তোমার এরকম হবে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নারিকেলের ওই যে কি কঠিন পদার্থ, কঠিন অবস্থাকে তাপ দিলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রারই তরল নারিকেলের তেল তৈরি হবে। তারপর তুমি তাপমাত্রা মনে করো 50-এ নিয়ে যাচ্ছ, তাহলে তোমাকে লিখতে হবে যে তারপরে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নারিকেলের তেলকে আমি 50 ডিগ্রিতে নিয়ে যেতে প্রয়োজনীয় তাপ। মূল বিষয়টা কি বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
মানে এখানে তোমাকে একটা জিনিস মানে মাথায় নেওয়া লাগবে যে তুমি যে ওই যে জিরোকে সবসময় মাথার মধ্যে থোমা না, কারণ বরফের গলনাঙ্ক জিরো, বাট অন্য পদার্থের গলনাঙ্ক তো জিরো না। জিরো কি?
না।
যেমন তোমাকে যদি সোডিয়াম ক্লোরাইড দেয়, অঙ্ক দেয়, তা সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক হলো 801 ডিগ্রি সেলসিয়াস।
তো এখানে তোমার কিন্তু আরেকটা প্রবলেম আছে। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক 801 ডিগ্রি সেলসিয়াস। তো এখন এক স্টুডেন্ট বলিতে, স্যার আমি ওইভাবে গলাবো কেন, আমি পানি দিব আর গলে যাবি। তো পানি দিয়ে গলানো আর এখানকার যে গলনাঙ্ক বলতেছি দুটো কি এক জিনিস? কি মনে হয় এক জিনিস?
না। না।
হ্যাঁ, দুটো কিন্তু এক জিনিস নয়, এটা একটু মাথায় রাখো। পানি দিয়ে যেটা গলাচ্ছি সেটা হলো পানিতে দ্রবীভূত করতেছি। পানি দিয়ে আমরা গলানো হয় এই কথাটা এরকম না যে এটা পানি দিয়ে দ্রবীভূত করা হয়। তার মানে লবণের কণাগুলো পানির ভেতরে যে ফাঁকা জায়গা আছে সেই স্থানে আশ্রয় নেবে। কিন্তু এখানে যে গলনের কথা বলা হচ্ছে, গলনাঙ্ক, সেটা হলো একটা কঠিন লবণের অংশ, তাকে কোনো পানি না দিয়ে শুধু তাপ দিয়ে গলানো হবে। শুধু তাপ দিয়ে যদি কেউ গলাতে চায় তাহলে ওই লবণের তাপমাত্রা অবশ্যই তোমাকে 801 ডিগ্রি এর মতো হতেই হবে। কারণ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোনো পদার্থের মৌলিক বৈশিষ্ট্য। যেমন কোনো বস্তুর তাপমাত্রা যদি বলে যেটা 445 ডিগ্রি সেলসিয়াস মানে গলনাঙ্ক, তাহলে ওটা 445-এই গলবে, তার চেয়ে আগেও না পরেও না। ক্লিয়ার কি?
হুম।
আমার মনে হয় আমি যে কথাগুলো বললাম এর আলোকে তুমি এখন ওই উদাহরণের অঙ্কটা দেখলে মেবি কিছুটা হলেও বুঝতে পারবা। হ্যাঁ, এই যে 7 নম্বর অঙ্ক দেখো, 5 কেজি ভরের বরফ গলিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করব। তাহলে আমি একটু আগে যে বললাম যে বরফকে যদি গলাতে চাই, শুধু বরফকে না যে কোনো পদার্থকে তুমি গলাতে চাইলে সে কয় পর্যায়ে তাপ গ্রহণ করবে বলতো? দুই পর্যায়ে।
দুই পর্যায়ে।
যেমন বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি, এই জন্য বরফকে গলনাঙ্কতে গলাতে তাপের প্রয়োজন পড়বে, আর বরফ গলা পানি থেকে 50 ডিগ্রিতে উন্নীত করতে তাপের প্রয়োজন পড়বে। তাহলে গলনাঙ্কে গলানো মানে কি? যেমন বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি, তো সুতরাং 0 ডিগ্রি বরফকে 0 ডিগ্রি পানিতে পরিণত করতে হয়তো 200 ক্যালোরি তাপ লাগতেছে বা 2 বা 50 জুল তাপ লাগতেছে, তাহলে এইটুকু তাপ দিয়ে দিলে তাহলে তোমার ওটা গলে যাবে।
তাহলে ওখানে তুমি যা দিবা, এইটা কিন্তু তোমার হলো মানে ওইখানে গলাতে কিন্তু ওটা কিন্তু তাপমাত্রা বাড়াবে না। তাহলে এই যে এই কথাটাই লেখা আছে দেখো, 0 ডিগ্রির বরফ গলে 0 ডিগ্রির পানিতে পরিণত করতে প্রয়োজনীয় তাপ, ভর গুণন আপেক্ষিক সুপ্ত তাপ, দেখো তাই লেখা আছে কিন্তু। তারপরে ভরের মান কত, 5 কেজি বসে দেওয়া হচ্ছে, আপেক্ষিক সুপ্ত তাপ কত এত বসে দেওয়া হচ্ছে, এটাই অ্যান্সার।
হুম, বুঝতে পারছি।
তারপরে তোমাকে বলা হচ্ছে যে এই 0 ডিগ্রির পানিকে কত ডিগ্রির পানি বানান লাগবে, 50 ডিগ্রি। এখন তুমি বললে 0 ডিগ্রির পানিকে 5 কেজি ভরের পানিকে 50 ডিগ্রির পানিতে পরিণত করতে তাপের প্রয়োজন।
35।
এই যে Q is equal to M S del theta, হ্যাঁ দেখো আমি যা বলছি তাই কিন্তু আছে, এটা বাংলাতে লেখা আছে কিন্তু, এটা এম ভর, এটা এস আপেক্ষিক তাপ, এটা ডেল থিটা হলো পার্থক্য, এই যে দেখো।
হ্যাঁ, বুঝতে পারছি। আর মোট তাপ মানে প্রথমটা আর দ্বিতীয়টা।
হ্যাঁ, এখন যোগ করলে কাজ হয়ে গেল।
হ্যাঁ, এখন কি আর একটু বুঝতে পারছি।
তোমার স্যার যখন পড়াচ্ছে তখন কি এই থিমগুলো এইভাবে দেখাইছিল?
ওগুলো আগে করা ছিল তো, এখন খালি অঙ্ক করে যাচ্ছিল। আমি তাছাড়া বেসিকও আপনি বললেন না যে 0 ডিগ্রি বরফকে থেকে 0 ডিগ্রি পানি, ওটা মানে বুঝেছে, কিন্তু প্রথমে অত পড়া আসলো না দেখে বুঝতে অনেক কষ্ট হচ্ছে, ওই জন্যই আপনার কাছে আসছি।
না, তোমার মতো এরকম প্রবলেম অনেক জনের হয়েছে, বুঝছো? না, আমি আবার একটা জিনিস করি কি, যে ধরো একজন স্টুডেন্ট যখন প্রশ্ন করে তখন কিন্তু তাকে আমি মোটামুটি বুঝি যে না, ওর কোন জায়গা থেকে দেখে দিলে এটা হয়তো সে বুঝবে, এইটুকু মানে এক ধরনের ধারণা হয়তো আল্লাহ আমাকে দিছে। আর সেটা আমি করেই এই কাজগুলো এই পর্যন্ত আল্লাহ রহমতে করে আসতেছি। মানে আমি সব ক্ষেত্রে আমার উপরওয়ালাকেই আমি স্মরণ করব, কারণ এই জ্ঞানের মালিক একমাত্র উনি। এটা দেখা যায় অনেকের কাছে আমার চেয়েও ভালো জ্ঞান মেধা অনেকের আছে, কিন্তু একটা সমস্যার সে হয়তো যেভাবে বুঝায় চাচ্ছে সেটা বুঝিয়ে দিতে পারে না। এটা এটা কিন্তু হয়। দেখো এখানে -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হবে। খুব ভালো করে বোঝো, চারটে ধাপ হবে এখানে।
কেন চারটা ধাপ হবে আমি একটু বলে দিচ্ছি, দেখো আল্লাহ রহমতে হয়তো খুব ভালো বুঝতেও পারবে এটা। প্রথম ধাপ একটা, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, সর্বশেষ ধাপ। এখন চারটা ধাপ কিভাবে হবে সেটা একটু দেখো। এটা হলো -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, আর এটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ। তাহলে -20 থেকে জিরোতে আসলে, তারপরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তোমার কি হলো, পানি হলো। কথা বুঝছো কি? এটা কিন্তু পানি, H2O।
হুম।
এরপর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। তাহলে সূত্র কি হবে? এখানে কিসের সূত্র হচ্ছে? -20 ডিগ্রির বরফ 0 ডিগ্রির বরফ হচ্ছে, তাহলে এখানে তাপমাত্রার পরিবর্তন। তাহলে সূত্র হলো Q1 is equal to MS del theta, MS
Del theta.
del theta. তাহলে এখানে কি হচ্ছে? 0 ডিগ্রির বরফ 0 ডিগ্রির পানি হচ্ছে। তাহলে এখানে কিউ is equal to, এখানে ধরো Q2, এখানে Q1, এখানে Q2 is equal to, সূত্র হলো ML, মানে লীনতাপ। তারপরে এখানে কি হচ্ছে? 0 ডিগ্রির পানি থেকে 100 ডিগ্রির পানি হচ্ছে, তাহলে এটা Q3 is equal to কি হবে? MS, এটা তাপমাত্রার পরিবর্তন, MS del theta. বুঝতে পারছো কি?
আচ্ছা এই যে দুই নাম্বারটা, হ্যাঁ কিন্তু দুই নাম্বারটা এম এল এফ আছে একটা, একটা আছে ভি, ওটা
0 ডিগ্রি বরফ, এটা বরফ, এটা বরফ, এটা বরফ থেকে তোমার পানি হচ্ছে, এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে, H2O পানি।
অবস্থায় পরিবর্তনের জন্য
হ্যাঁ, সূত্র হলো Q is equal to ML, এই সূত্র। তারপরে এটার সাথে এটার পর আর একটা ধাপ কিনতে হবে। সেই ধাপ মনে করো এরকম আর একটা বক্স এঁকে দিচ্ছি এখানে, সেখানে হবে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প, তো এই বাষ্প সময় কি অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তনের সূত্র হলো Q4 is equal to তোমার এম এল, কারণ অবস্থা পরিবর্তনের সূত্র হলো এম এল। এই মোট মিলের চারটা ধাপ ক্লিয়ার বুঝছো?
হুম।
এখন তুমি দেখো এখানে ওই রকম ভাবেই করা আছে। এই যে দেখো, এক নম্বর কি বলা আছে, -20 ডিগ্রির বরফ থেকে 0 ডিগ্রির বরফ মানে তাপমাত্রার পরিবর্তন, এই যে এম এস ডেল থিটা আছে।
হুম।
দ্বিতীয়টা বলা হচ্ছে হলো তোমার, দ্বিতীয় সূত্র হলো 0 ডিগ্রির বরফ থেকে 0 ডিগ্রির পানি হচ্ছে, তাহলে কি হবে এম এল, তাই আছে।
হুম।
তৃতীয় সূত্র হলো 0 ডিগ্রির বরফ থেকে 100 ডিগ্রির পানি হলো, মানে সরি 0 ডিগ্রি বরফ গলা পানি, এটা বরফ গলা পানি থেকে 100 ডিগ্রি পানি হলো, তাহলে এটা কি তাপমাত্রার পরিবর্তন, তাহলে M S del theta, M S del theta.
হুম।
তারপর এটা হলো কি অবস্থার পরিবর্তন, এখন 100 ডিগ্রির পানিকে 100 ডিগ্রির বাষ্পে পরিণত করব, তাহলে M S M L, M L, L মানে বাষ্পীভবনের সুপ্ততাপ,
হুম।
শেষ, আর কিছু নেই। তাহলে এখন খালি মান বসে দাও, মানে এখানে বাংলা লেখা আছে, তোমার নোট বা অন্য অন্য সহায়ক বইগুলোতে তুমি দেখবা এইভাবে লেখা থাকবে এম এল, আর এটি লেখা থাকবে হলো M S del theta, M S del theta.
হুম।
বা এই ডেল থিটার জায়গা তোমাদের বইতে আছে T2 বিয়োগ T1, এইরকম একই জিনিস। ক্লিয়ার?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই মোটামুটি দেখো তাহলে কিছুটা সমাধান হলো তো মনে হয়।
হ্যাঁ, অনেকখানি সমাধান হলো, মাথার মধ্যে এখন তো ঢুকেছে।
<laughs> তাই? আচ্ছা, তোমাকে আমি নেক্সটে, আমি আজকে ওই থিম মাথায় ঢুকাবো না, কারণ মাথায় গোলমাল করবে।
হুম।
তুমি তোমাকে আমি যেটা দেখালাম এই এই ওই পড়াটা একটু তুমি রেডি করো।
বেকিং আবার এরকম।
এই যে ভিডিওটা রেকর্ড হচ্ছে আমি দেখবো, এটা একটু অনলাইনে দিয়ে আমি তোমাকে শেয়ার করে দেবো, তুমি দেখে নিও, কারণ যেহেতু এই বই তোমার কাছে নাই। এই বই আছে কি তোমার কাছে?
না না।
আচ্ছা, এই যে দেখো, এই যে মিশ্রণের এই থিম শিখাই দিলে তখন তুমি মিশ্রণেরটাও পারবা। আর আরেকটা অঙ্ক ওখানে আছে, ওই যে বরফ কতটুকু গলবে বা গলবে না, ওই নিয়মের অঙ্ক, ওই জাতীয় নিয়মের অঙ্ক পরে তুমি এমনি পারবা আর কি। কি বলা হয়, ওই নিয়মের তোমার সৃজনশীল আমি পরে দরকার হলে শেয়ার করে দেবো, ওইরকম সৃজনশীল আছে। কিন্তু এই মিশ্রণ পর্যন্ত অঙ্ক শিখলে তোমার আর কোনো প্রবলেম হবে না। এগুলো তো আগে মনে করো আগের স্টুডেন্টরা তো এগুলো মজা করে পড়তো এবং এখান থেকে যতটা ভালো ধারণা নিয়ে যতটা ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা পড়তো, তাদের যে জ্ঞানের গভীরতা হতো, এটা তো এখনকার ছেলে মেয়েদের মানে কি বলবো যে সিলেবাসের ওই সংকীর্ণ অবস্থানের জন্যই সেটি দেওয়া সম্ভব না। এটা এটা আসলে দুর্ভাগ্যের বিষয়। তো ঠিক আছে, এটা আমি মোটামুটি এটা আজকে ক্লোজ করতেছি।